পান আছে? হ্যাঁ, জগ গ্লাস দেখতে পাও, ওখানে জগ গ্লাস আছে।
জি।
আল্লাহ যারা পান খায় সকল মুমিন জিনদের জন্য উত্তম রিজিক পান দিয়ে দেন। আল্লাহ উত্তম সাহায্য করে। ইয়া রাজ্জাক, বিসমিল্লাহ। দেখো পান গেছে যারা পান খায়।
জি।
হুজুর কি অনেক না দুই একজন?
অনেক।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি সে হুজুর, এই বাচ্চাটার সাথে দুইটা জিন আমরা এবং দুইটি কুফুরি উপস্থিত করতে পেরেছি।
বাচ্চাটা একটু দেখি।
এরা তো অবশ্যই মনে হয় খারাপ, সম্ভবত মাদ্রাসা ছাত্র ডিস্টার্ব করে যেহেতু। আর কুফুরি আরও আছে কিনা, জাদুটোনা আরও আছে কিনা, আরও জিন কোনো আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। আমি হুজুর বলছে জি দেখতেছি।
না।
হ্যাঁ, হুজুররা কোথাও যাইতেছে ধরতে কাউকে?
জি।
জি হুজুর যতগুলো আছে সবগুলো ধরে নিয়ে আসেন। আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্য করে সব মুমিনদের হাতের মুঠে ধরাই দেন। ইন্নাহুম ইয়াকিন। দেখো তো কতগুলো ধরে নিয়ে আসছে।
দুইটা।
দুইটা।
জি।
হুজুর এই দুইটা, আগে দুইটা আমরা খাঁচাবন্দি করেছি, চারটা।
জি।
হুজুর এই চারটা জিনিস ডিস্টার্ব করে এই বাচ্চাটাকে। হুজুর কি বলে?
জি।
জি বলছে।
জি।
হুজুর এরা কি বেশি খারাপ? এদেরকে কি করা যায় হুজুর? হুজুর কি বলে, কি করা যায়?
কিছুই হবে না।
হ্যাঁ
কিছুই হবে না।
হুজুর এদেরকে কি করবেন? মেরে ফেলবেন? তাহলে মেরে ফেলেন। হুজুর জবাই দিয়ে লাগতেছে ওগুলো?
জি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবগুলো জবাই দিয়ে ফেলান হুজুর। একেবারে ওদের জাদু টোনা যা আছে আল্লাহ সবগুলো ধ্বংস করে দেন। আল্লাহ ওরা কোনো রকমের যেন বেঁচে না থাকতে পারে, আর পরবর্তীতে এই রুগীকে ডিস্টার্ব করতে পারে এরকম যদি কেউ থাকে তাদেরকেও জবাই এই সাথে একসাথে করে দেন। আল্লাহ উত্তম সাহায্য করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
রোগীর সাথে কোনো বানটনা আছে কিনা এটা জিজ্ঞেস।
দেখবো ইনশাআল্লাহ, দেখবো। জবাই করে দিয়েছে চারোটাকে।
জি। জি।
হুজুর চারোটাকে জ্বালাই দেন আগুন দিয়া। দাদা জ্বলে গেছে,
জি
জ্বলে গেছে।
জি।
তোমার নাম কি?
নীরব।
নীরব। তুমি স্পষ্ট দেখতেছো সব?
জি।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। চারোটা জ্বলে ছাই হয়ে গেছে।
জি।
হুজুর এই দুইটা কুফুরি না জাদুটোনা, ও দুইটা ছাড়া আরো কোনো কুফুরি টুফুরি জাদুটোনা বাচ্চাটাকে করা আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। বাচ্চাকে, বাচ্চার ফ্যামিলিকে একটু ভালো করে একটু মেহরবানি করে দেখেন। এখানে বাচ্চার মা আছে, বাচ্চার ছোট ভাই আছে। হুজুর এই ফ্যামিলিটা পাওয়া গেছে হুজুর? এই রুগীর ফ্যামিলিটা পাইছেন? এখানেই আছে, ওয়ারিশ মানে মা আছে এবং ছোট ভাই আছে। পাওয়া গেছে হুজুর? হুজুর কি বলে, পাইছে?
জি।
হুজুর দেখেন তো কোনো সমস্যা আছে নি, এদের সাথে কোনো সমস্যা আছে কিনা?
ঘরে ঘরে।
হুজুর কি বলে?
না।
নাই কোনো সমস্যা। আপনার বাসা কোন জায়গায়?
বাসা হয়েছে চরমাধবপুরা বানগাড়া।
বানগাড়া।
চর মাধবপাড়া, বানগাড়া।
দবাদরাটের পরে
হুজুর দফাদারের পরে একটু মেহরবানি করে একটু তাদের বাসাটা দেখে আসেন তো। গ্রামের নাম কি বলেন?
চরমাধবপুরা।
তালুকদার তালুকদার
সর মাধবপুরা।
জি।
হুজুর সর মাধবপুরা, ওখানে বাসাটা পাইছেন হুজুর?
চরমাধবপুরায়।
এই রুগীর বাসাটা ফিরে পাওয়া গেছে? আল্লাহ উত্তম সাহায্য করে দেখাই দেন।
চরমাধবপুরায় বানগাড়া চরে চরে বাড়ি।
হুজুরের বাসাটা পাওয়া গেছে হুজুর? আমি হুজুর কি বলছে, পাইছে? জি হুজুর।
জি।
হুজুর বাসায় কোনো সমস্যা আছে? বাচ্চাটার কোনো জাদুটোনা কোনো কিছু করা আছে কিনার?
না।
ক্লিয়ার হয়ে যাবে হুজুর এই বাচ্চাটা এখন আশা করা যায়
জি। জি।
দেখেন তো আমার একটু
পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ সবাই। না হুজুর এই কুফুরি দুইটাকে কি করা যাবে? যেগুলো যায় ধ্বংস করে দিলে হবে না ইনশাল্লাহ?
জি।
জি ইনশাল্লাহ। হুজুর আপনারা একটু জ্বালাই দেন এগুলাকে, সবগুলোকে জ্বালাই দেন। আল্লাহ উত্তম সাহায্য করে ইনশাল্লাহ। আল্লাহ যত বড় শক্তিশালী কুফরি হোক, যত নিচে হোক, যত উপরে হোক, যত আকাশে পাতাশে যেখানে হোক সেখানে ধ্বংস হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে, বাস্ট। একটু বাতাস দেওয়া যায়?
পাংখা আছে দেন তো যাবে দিয়ে দেবে।
দেখো তো বাস্ট হয়ে গেছে কুফুরি দুইটা, আগুন জ্বলে
জি।
পাংখা আছে
ধ্বংস হয়ে যাইতেছে।
জি।
হুজুর শুকরিয়া আলহামদুলিল্লাহ। আপনি কি বললেন?
আমার একটু দেখে নেই কিছু
হুজুর
হ্যাঁ, না না না, আপনি কি দেখবেন বলেন?
আমার কি সমস্যা বলে এটা।
আপনার নাম জানি কি যেন?
আলমগীর শিকদার।
আলমগীর শিকদার।
জি।
হুজুর, হুজুর আলমগীর শিকদার নামে একটা রুগী, আমার এই রুগীর ডাইন সাইডে আমার বাম হাত মাথার উপরে, একটু মুরব্বী একজন, একটু মেহরবানি করে দেখেন। পাওয়া গেছে হুজুর?
জি।
হুজুর তার কোনো সমস্যা আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। আল্লাহ উত্তম সাহায্য করে। কি কি সমস্যা আছে সবগুলো স্পষ্ট মোমিন জিনদের দেখাই দেন।
আর না দেখেন তো খাটে খুঁটি থেকে কি সমস্যা।
আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্য করে। পাইছে হুজুররা? হুজুররা পাইছে? আমার বাম হাত আছে হুজুর মাথার উপরে, পাইছেন?
জি না।
হ্যাঁ, কি নাম বলেন?
আলমগীর শিকদার।
আলমগীর শিকদার হুজুর আমার বাম হাত মাথার উপর আছে, এই রুগীর সামনে আমি আছি। পাওয়া গেছে হুজুর? পাইছেন হুজুর? আপনার মার নাম জানি কি?
মমতাজ বেগম।
মমতাজ বেগম। হুজুর মমতাজ বেগমের ছেলে কি নাম?
আলমগীর শিকদার।
আলমগীর শিকদার হুজুর এখানে আছে। তুমি স্পষ্ট দেখতেছো?
জি।
হুজুর বসে আছে?
জি।
হুজুর আলমগীর শিকদার পাওয়া গেছে হুজুর? আমার বাম হাত মাথার উপরে। পাওয়ার তো কথা। আল্লাহ উত্তম সাহায্য করে স্পষ্ট দেখাই দেন। প্রকাশ দেখতে পাও? দেখতে পাইছি হুজুরটা?
জি না।
হ্যাঁ হুজুর কতজন দেখতেছো তুমি ওখানে?
জি না। অনেক।
অনেক হুজুররা আছে, সবাই সাদা পোশাক টোশাক আছে, সবাই সবার মাথা পাগড়ি আছে, মহিলারাও আছে, পর্দাশীল মহিলারা, বোকরা পরা।
জি। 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 জি না।
আচ্ছা, সব হুজুররা আসছে।
জি।
শুক্রান জাজিলা, জাযাকুমুল্লাহ খায়ের। ঠিক আছে। এই তয় আলমগীর আলমগীর শিকদার পান না হুজুর?
শিকদার।
আমার বাম হাত আছে মাথার উপরে।
জি না।
হ্যাঁ, আপনার বাসা জানি কোন জায়গায়?
চরসন্তোষপুর।
হুজুর চর সন্তোষপুরের রোগী এখানে আসছে, পাইছেন? তোমার নাম কি?
নীরব।
নীরব। আচ্ছা, নীরব না কি পামোয়ারে।
আপনারা পাইলে না কেন? আচ্ছা দেখি আর হুজুর ঢাকা গাজীপুরে একটা রোগী দেখছিলেন ফাতেমা নামে, পল্লী বিদ্যুৎ ওখানে এলাকায় দেখছিলেন হুজুর?
হতে পারে, আমারও তো দেখছি।
হুজুর ফাতেমা নামে একটা পল্লী বিদ্যুৎ এলাকার একটা মহিলাকে দেখছিলেন হুজুর, মাইয়ের নাম সুমাইয়া। সুমাইয়ার শরীর থেকে আপনারা 5টা জিন ক্যাপচার করছিলেন, আটকাই রাখছেন, কিছু কিছু ছেড়ে দিয়েছেন। পাওয়া গেছে হুজুর ফ্যামিলিটা? সুমাইয়াকে পাইছেন
জি।
হুজুর? এই যে ফাতেমা তো ওই বাচ্চা কাচ্চা দুইটা বাচ্চা ফেলাই চলে গেছে, তাকে আনার জন্য আপনাদেরকে এজাজত দেওয়া হয়েছিল, কিছু করতে পারছেন কিনা এই বিষয়ে আপনারা কি করতে পারলেন একটু জানতে চাচ্ছিলাম, মেহরবানি করে যদি বলতেন কিছু। কি বলতেছে হুজুরে? হুজুর আসবে আশা করা যায়? হুজুর ফাতেমা স্বামীর সংসার ছাড়িয়ে তো চলে গেছে, ওর পিছনে আমরা তিনজন মমিন জিন দিছিলাম হুজুর, একজন সংসার আদি গুছিয়ে দেওয়া, ভালো করে দেওয়া, একটা স্বামী স্ত্রী মিল মহব্বত করে দেওয়া, এটা তো একটা রসুলের সুন্নাহ এবং ভালো কাজ। ভালো কাজটা আমরা সবাই মিলে যদি করতাম, আমরা জিনেরা আমরা মিলে যদি করতাম, তাহলে সবের অধিকারী হতে পারতাম না হুজুর? হুজুর কি বলে? জি বলছে।
জি।
তো হুজুর এখন কি অবস্থা? সংসারে আসবে? স্বামীর সংসারে দুইটা বাচ্চা আছে হুজুর, ওরা তো কান্নাকাটি করে মার জন্য, আর পুরুষের জন্য তো খুব কষ্টকর হচ্ছে। আমাদের কোরআনের কাছে মানুষ আসছে হুজুর, কোরআনের সম্মানার্থে যদি আপনারা একটু মেহরবানি করতেন। আমি হুজুর কি বলে?
জি আসবে।
আসবে বলছে?
জি।
শুক্রিয়া হুজুর। ঠিক আছে হুজুর, আপনারা একটু মেহরবানি করে একটু চেষ্টা করেন দিনের স্বার্থে। আর আপনাদেরকে যারা অসংখ্য মোবারকবাদ। হুজুর আশা করা যায় হুজুর সপ্তাহের মধ্যে আসবে আশা করা যায়? মানে আমরা তো খোদা না, বা আমরা আপনারা বলবেন এই ধরনের কথা যে এই দিনই আসবে না, আপনারা আমরা চেষ্টা করবো, এই তো আল্লাহ তাআলা যেদিন রহম করবে সেদিন আসবে, এই তো ঠিক না হুজুর?
জি,
জি।
তা আমরা মোটামুটি যদি রুগীর গার্ডিয়ানরা যদি ফোন দেয় হুজুর আমরা কি করলেন কি করতে পারছেন, তাহলে আমরা বলতে পারি হুজুর সপ্তাহের মধ্যে আসতে পারে এরকমের, না টাইম দিব না
জি ইনশাল্লাহ বলতে পারেন।
ইনশাল্লাহ বলতে পারি না?
জি।
ঠিক আছে হুজুর, মেহরবানি করে তো আপনারা একটু মেহরবানি করে একটু সংসারে একটু বুঝ করে দেন হুজুর। হুজুর এই যে কি নাম বলছিলেন হুজুর, আলমগীর শিকদার নামে তো আপনারা রোগীরা দেখছেন, এই সাদিম সাহেব আসছেন এখানে?
আলমগীর শিকদার,
সাদিম সাহেব, সাজ্জাদ সাহেব আপনারা আসছেন? আগের যারা মহিনজিন আমার সাথে কাজ করতেন এরা আছে এখানে? হাজাগান তো আপনারা থাকলে তারা আছে এখানে?
জি।
আপনারা তো এই রুগীটা দেখছেন, এই রুগীটা তো আপনাদের পাওয়ার কথা। এই যে কি নাম, আলমগীর শিকদার নামে রুগীটা দেখছেন আপনারা,
আলমগীর শিকদার, মার নাম মমতাজ বেগম। মমতাজ বেগম আমরা দেখছে।
মমতাজ বেগম রে আপনারা দেখছেন হুজুর, পাইছেন হুজুর? আমার বাম হাতে এই যে তার শরীরের ভিতরে মাথায় দিলাম হাত, হুজুর কোনো কালো জাদু করা আছে বা কোনো খারাপ জিনে কোনো কবল আছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ উত্তম সাহায্য করে দেখাইতেছি ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে।
হুম।
আল্লাহ উত্তম সাহায্য করে যা আছে সবগুলোকে ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর ইনশাআল্লাহ এখন দেখতে পাবেন ইনশাআল্লাহ। কোরআনের উপর বিশ্বাস। আমার বাম হাত আছে আলমগীর শিকদার, আল্লাহ তাকে স্পষ্ট দেখাই দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী। পাইছেন হুজুর আলমগীর শিকদারে? একজন বিদ্যা মুরব্বী দেখতে পান? হুজুর কি বলে, পাইছে? হ্যাঁ,
কিছু না।
হুজুর কিছু বলে না? হুজুর এই রুগীটা কোনো সমস্যা আছে? রুগীটা একটু মেহরবানি করে একটু দেখেন, কোনো সমস্যা থাকলে, কোনো খারাপ জিন থাকলে তাদেরকে ধরে নিয়ে আসেন। আর তার মার সাথে যদি কিছু খারাপ জিন আছে সেগুলো আমরা ওই রিকভার করছিলাম, কয়েকদিন ভালো ছিল, আপনাদের জন্য দোয়া করছে হুজুর। এখন তার মার সমস্যা হুজুর, তার মার কিছু খারাপ জিন আছে, হয়তো কোনো তারা পাঠাইতেছে, তাদেরকে একটু দেখেন তো কারা কি আছে, সবগুলোকে ধরে নিয়ে আসেন। আল্লাহ উত্তম সাহায্যকারী। আলমগীর শিকদার মমতাজ, মমতাজ বেগমের ছেলে আলমগীর শিকদার, মমতাজ বেগমকে এবং আলমগীর শিকদারকে যতগুলো জিনে ডিস্টার্ব করতে সকল জিনদেরকে মমিন জিনদের হাতের মুঠায় ধরায় দেন।
শিকদার বেগম, হ্যাঁ।
আল্লাহ বিশ্বাস সব চলে আসছে, আল্লাহ সব চলে আসছে। দেখো তো হুজুররা কতগুলো খাঁচা নিয়ে ঢুকাইতেছে,
তিনটা।
তিনটা। হুজুর এই তিনটেই আছে না আরো আছে? হুজুর হুজুর বলছে কি, দেখো আমি সে হুজুর কি বলছে, হুজুরে যেই হুজুরে আলতা গাইছিল বড় হুজুরে, সে হুজুর কি বলে আরো আছে না এই তিনটেই?
তিনটে আর নাই।
হুজুর এই তিনটে কি তার মার সাথে না এর সাথে ছিল?
কেডা সহজে শিকার হয় না, আড়ালে আড়ালে থাকে।
হুজুর কি বলে, মার সাথে না এর সাথে ছিল?
মার সাথে।
এর মার সাথে ছিল, এরাই ডিস্টার্ব করে হুজুর পুরো ফ্যামিলিটাকে নাকি? হুজুর এদের কোনো লিডার জিন আছে নাকি? এই তিনটাকে কোনো জিনে পাঠাইছে?
না।
এরা খুব খারাপ জিন না, এরা খবিস। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে আপনার কোরআনের উপর বড় কিছু নাই, আল্লাহ তাদের সকল খবিসগুলোকে ধ্বংস করে দেওয়া হোক, ওদের যত চক্রান্ত আছে সমস্ত চক্রান্তগুলো ধ্বংস করে দেওয়া হোক। অমকার অমকার আল্লাহ। হুজুর সবগুলোকে জবাই দিয়ে এলাম, 13টাকে জবাই দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওদের জাদুটোনা আছে সবগুলো জাদুটোনা ধ্বংস করে দেন।
মানুষের ক্ষতি আছে না।
সব জাদুগুলো ধ্বংস করে দেওয়া হোক। আল্লাহ উত্তম সাহায্য করে। কলম কলম।